গত জন্মের অভিশপ্ত স্মৃতি সব ধীরে ধীরে আবছা হয়ে আসে। ভোরের আলোয় একটু একটু করে চোখ মেলে আমার অপরাজিতা, অনেক না বলা কথা নিয়ে। মৃদুল হাওয়ায় দোল খায় সজীব মাধবীলতা, আমায় আদর করে ডাকে শুভ্র টগর। ধূসর মনের অলিন্দে রং মিলিয়ে দেয় আমার রক্তিম নয়ন তারা। আমি চুপ করে বসে দেখি সব, ভালো লাগার আবেশ ভরিয়ে দেয় সকল তনু মন প্রাণ, যেন মৃত্যুর ওপার থেকে ভেসে আসা এক নতুন জীবন।